ইস্কন যেটা আছে এগুলো আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন, মনে রাখবাই। সারা মক্কার কাফির লিডার হল এক হইছে যে মোহাম্মদ রে কিতা করা যায় যে দুনিয়া থেকে উঠাই দাও। ওই তো নাউজুবিল্লাহ। হায় রে ইমানের চেতনা, আমরা খালি মুক্তিযুদ্ধের চেতনা দিয়া ষোলো বছর পিটিয়া খাইয়া গেছে কি মাত্র না কেন? এখন অসচেতন হইয়া মুদির খান্দা দিয়ে উঠে দিছে। মিশা হইয়া নি, মিশা হইয়া নি। ইটা পেপার খবরের কাগজ কিতা সামাজিক মাধ্যমে সকলতাত আছে। এক মুক্তিযোদ্ধার চেতনা দিয়া পনেরো বছর কুটিয়া খাইয়া এক এক গিয়ে লন্ডন, আমেরিকা, ইতালিত পাঁচটা সাতটা দশটা বাড়ি বানাইছেন, তারার মার খাবিনোর জায়গা হয়েছে নি। আমরা সামলাতনে ফিটিয়া আল্লাহ এই জালিমর হাত তনে আমরা রে উদ্ধার করছে। বড় করি আলহামদুলিল্লাহ হলো। আর সব সময় সাবধান থাকবাই, কখনো কোনো বিশৃঙ্খলাকারীর বিশৃঙ্খলা আগাইও না। এখন বর্তমান বাংলাদেশও বহুত ধরনের দান্দা চলে, মুসলমানে আর অমুসলমানে লাগাইবা লাগে, বুঝাই নাই দিতা। এ অমুসলমানে মারি দিয়ে যদি সবর করিয়া থানাত গিয়া মামলা দিলেও তুমি মারিও না, না তুমি মারলেও আইব হু হু মারিল চল। ভারতের খাফিরিকে দাঁড়িয়ে রেখেছে, দেখছো আনিবা তাহলে দেখতে মসজিদের ইমাম লাগান লাগে। আও কাফিরও বিয়া করছে না বলে সরকারি বাটা খালি বাড়ির বাটাই। আমার দোস্ত হল বুজুর্গ হল, সারা মক্কার জালিম লিডার হলে হইছে কিতা কোথায় যে মোহাম্মদ রে উঠাই দে, উঠাই দে, শেষ করি দেও। দেখিলা শেষ করতে বেটার তো যত দিন যার খালি দল মাতো না, কত মোল্লা ফিটা হইলে পনেরো বছর মা তুই না দেখে মুসলমান মোল্লা ফিটা হইছে না, কত মূল্যান্তরে ফাঁসি দেওয়া হইল, কত মূল্যান্তরে বেড়ি দেওয়া হইল, পাও বেড়ি হাত বেড়ি দিয়া লইয়া যাওয়া হইল। দেখছো না নিরে মুসলমানের বাচ্চাই দোষ কিতা করছিল? সন্তানের চুরি চামারি ওটা কুরআন হাদিস বয়ান করে দিলে ও তো ওখান নাই নি।
রসুল্লাহ মক্কাত ইমানের দাওয়াত দিলা, ইসলামের দাওয়াত দিলা, কাফির ওপর কোনো লুটতরাজ করছেন নি। এর বাদেও তারা যার পারছে অবশ্যই মোহাম্মদের শেষ করো যে কিলা করতে হয় যে দল বান্ধব, ইস্কন লাগান দল বান্ধব মাতো না কেন? সন্ত্রাস কিলা করই, একলা একজনে করে না, দলবদ্ধ ইয়া করই। তারার একটা দল থাকে, অস্ত্র থাকে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করে, ওগুলোর নাম হইল সন্ত্রাস। ইস্কন একটা দলের নাম নাইনি, মাতো না কেন বা? একটা দলের নাম, তারার অস্ত্র আছে। অস্ত্র না থাকলে আমরার মুসলমান উকিল কিতা তার নাম সাইফুল ইসলাম আলিফ, একটা মুসলমান উকিল, দাঁড়িয়ালা উকিল, নমাজি উকিল, তাহাজ্জুদ পড়নেওয়ালা উকিল, তারে মারার কোনো কারণ আছে নি? মাতো না। নির্দোষ মানুষরে মারছই, দলবদ্ধ হইয়া অস্ত্র লইয়া নির্দোষ মানুষরে মারছইন, এরে খোয়া যায় সন্ত্রাস। মাতো না বা? ফিলিস্তিনের মুসলমান সন্ত্রাসী না ইসরায়েলি সন্ত্রাসী? তারার বাপর আমলি, দাদার আমলি, চোদ্দ ফুরের আগর, চোদ্দ সিঁড়ি আগর জায়গা জমিন বাড়ি ঘর সকলতা খাড়িয়া নিয়ার, এর বাদেও কাবির হলে ইস ফিলিস্তিনের মুসলমানদের সন্ত্রাস হইয়া। ইহালাইতে মিশা মাতই না আসা মাতই? বড় করে খাও না, ডরাও খানে। তার বেটার বাড়ি ঘর নিছে কি, জায়গা জমিন নিছে কি, কোনদিন আন্ত করি মাইর করে হে সন্ত্রাস। আর রসুল্লাহ ফরমাইলা, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শহীদ। তোমার মাল যদি ডাকাতি করে নিতে গেছায় আর মাল রক্ষা করতে গিয়া তুমি মরি যাও, নবী এখন তুমি বড় করে খাও শহীদ। তোমার ফুলির ইজ্জত মারিলার, ইজ্জত বাঁচানিত গেছো, ওই সময় তোমারে গুলি করে ফেলাই দিছে, তাহলে তুমি ফিলিস্তিনের যত মুসলমান মরছেন ইসরায়েলের আতো, তারা সবরে আল্লাহ দরজায় শাহাদত নসিব করো। এর বাদেও ইতারে সন্ত্রাসী বলে। আমরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, আর বাকি সকল জাতে মিলিয়া আট ভাগ। মাথা না কেন বা? যদি খালি মুসলমানে বইয়ে এক মুখ হইয়া ফেসাব করে, সেই আট ভাগ বাইয়া দিবা কিনা পিঁপড়া তেলা যায়। এর বাদেও কি সাহস করিয়া একটা দিনদার যুবক উকিলের উপরে এত বড় একটা মেধা আমরা নষ্ট করছে, এর বাদেও যে আমরা ফিরিয়া বেন্দা লইছি না, এটা আমরা ইমানের পরিচয়। না, এটা আমরা ইমানের পরিচয় জানি। আমরা সরকারের কাছে কইছি, তুমি তালাশ করিয়া প্রকৃত দোষী যে কই অগুন্তর দৃষ্টান্তমূলক শাস্তি দেও। আপনার মত হলানি।
আমার দুস্থ হল বুজুর্গ হল, সারা মক্কার কাফির এখান হইছে, মোহাম্মদ শেষ হইলাম। তারা কি ক্ষতি করলাম মোহাম্মদ? পরামর্শ করলা বইয়া যে ইলা হইত নাই, দল বান্ধ, এক গোষ্ঠী যদি আক্রমণ করতে মোহাম্মদের গোষ্ঠীও তো বড় নাই নিবা পারতাই নাই, এক এক দল এখান ও যে আমেরিকা আইয়া ইসরায়েল মারে ফিলিস্তিন মারে, হে একলা নি না নেটো জোট? কিতাবা নেটো জোট তার সারা পশ্চিম বিশ্ব লইয়া আইছে দলবদ্ধ হইয়া। তারাও কইলা যে প্রত্যেক গোষ্ঠীজনে বাসি বাসি সাহসী শক্তিশালী পয়লোয়ান একশো জন দেও। কতজন? হো বড় করে হো কিতা করো হইতো আইজ রাইত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খাটিয়া কলইত করি টুকরা টুকরা করে জাতির বাড়িতে নিয়ে যাই। বড় করে কও এন ঘুমনা ওজাগ, আরো দূরে কও ঘুমনা ওজাগ। হেন কইলা দুলাবাই লোকে হাতাহাতি করলে তেব কত সময় আঙ্গার করা যায়, দারোগা লোকেও হাতাহাতি চলে নি। দেখি আমার দুস্তরে তোমরা কিলা শেষ করো। বড় করি আল্লাহু আকবার হোকা। এখানে গর্দনা ফুরাইল টানাইল টানাইল একশো কইছিল তরোয়ালে খালি ঝিলমিল ঝিলমিল করে নতুন দাঁড়াইয়া রসুল্লার গড় কইটর খোতালা আছিল বা খাদুরর ফাতার সানিয়ার বেড়। বড় করে সুবহানাল্লাহ হোকা। ই যে একশো দোলা হয়েছে চাইলে তো কথা তুলে মারি তারা লইয়া যাইতে কি আল্লাহ নেই মাতো না কেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে ইতার অন্তরতনে ই সাহস উঠাইয়া নিছেন কি যে রসুলের গড় আত দেওয়ার মতো সাহস কোনো কাফিরের বাচ্চার নাই। কত মায়ের মুসলমানে খাইলা, ব্রিটিশ টাকি লাগাইয়া মায়ের খাইয়া খাইয়া আইরা এখনো ভারত মারের, অন্যান্য দেশ মুসলমান মারের। এর বাদে কোরআন বন্ধ হয়ে গেছে, ওয়াজ বন্ধ হয়ে গেছে, আলিম উলামা বন্ধ হয়ে গেছে, হজ বন্ধ হয়ে গেছে, উমরা বাড়ছে না কমছে? দিন দিন খালি বাড়ে। তারা কইলা রসুল খতম করলাম, একশো জন গেছেন গিয়া গড় গেরাও করতাম। রসুলের গেছে টান টানোর ফরামিস কিবায় চলে আর আসমান তনে রসুলের গেছে টেলিফোন চলে। ও বন্ধু, আজ তো তোমার বুকুর উপরে আজান হইতো, নাউজুবিল্লাহ হড়বা, আজ তোমার টুকরা টুকরা হর হইতো। যে মালিক তুমি যদি চাও তে তৈব, না আমি চাই না, যে আমিও ডরাই না, তুমি চাও না যদি তে আমিও ডরাই না।
যে আইজ তোমার উপরে আক্রমণ হইব, তুমি আজকু গর্তনে বারইয়া আমি যে অর্ডার দিব মদিনার দিকে রওনা দিলেই। রহমতুল্লিল আলামিনে মগরিবর আগে আগে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলল, ও ভাই, ও ভাই, সুবহানাল্লাহ, বড় করে খো চাচার ঘরে ভাই নেইনি, হিবাই দামান দো মাতো না। হেসে উক্কার আগে উক্কা জারি করে দিয়া গেছে ওখান যে চাচার ঘরের ভাই হইলেও এগুলো দামান বানাইল মাতো না। এতে বোঝা গেল চাচার ঘরের চাচার ঘরের বাইর সামনে বালিক হুড়ি বারোনি ঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলেন, ভাই ভাই আও। আচ্ছা হৌ তো হুকা কত মানুষ উবা, যদি আমরা আগুয়াইতে তারা জায়গা পাইতাম। আচ্ছা আপনার কাছে বিচার দিলাম, যদি আপনারা খেয়াল হয় তারারে বইতা তে আপনারা জায়গা দেউকা, যদি তারারে কষ্ট দেওয়ার খেয়াল হয় তে আপনারা যার জায়গা যার নামে নামজারি করে দাও, তারারে আপনারা ডাকুকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিকির পড়ো চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখিও কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িও না, মনে রইব মুসলা। এগুলা আমরার মধ্যে একটা আলিম হলো আছেন কলিমা পড়িয়া সাল্লাল্লাহু পড়েন। আপনারা যারা বয়স সত্তর আশি বছর হয়ে গেছে, আশি বছর আগে যে মসজিদে গিয়া কলিমা পড়িছিল, মেসাবে সাল্লাল্লাহু পড়াইছে, হোক কলিমা কিলা পড়ছি আমরা একবার হোক চাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হো আসেনি, আরো বড় করে হো আসেনি কলিমা। ও নবী, তোমার চাদর খান যে আমার গোত্র পড়ল, তোমার বিছনাখানো যে আমার ঘুমাইবার সৌভাগ্য হইল, আমারে কোনো বেটায় আমানত সমজানির আগ পর্যন্ত কিচ্ছু করার নাই, ই কথা রেখি নালির অন্তর আইছে। এখানে হাত পাটা নাই, এ সাবুন দিয়ে উঠেছে বেটা গুলা।
আর রাইত খালি কিছু গুনাইছে আর এগুলিতে খালি চক্কর দিবা, তরোয়ালর জিল মিলি দেখা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, গড় তো বেরিয়ে গেছে, গড় বেরিয়ে গেছে। নবী কইন, আলী নো চিন্তা ডো ফুর্তি। সুবহানাল্লাহ বড় করি কও, নো চিন্তা ডো ফুর্তি, ইটাই এবলা ইয়া আমার গড় বেরিয়েছেন, আর আল্লাহ তাআলা সন্ধ্যা রাত থাকি আমার গড়ের ফারাদারির দায়িত্ব বসে দিছে। চে গমে দিবারে উম্মত রাখে চুতু পুষ্টবান, চে গমে দিবারে উম্মত রাখে চুতু পুষ্টবান, চে বকজ মৌজে বহর আ রাখে চুনু কুশতবান। এটার অর্থ আপনারা হলে বুঝরা না, যারা উলামায়ে কেরাম তারা বুঝরা। আমরা এক কথা কই, আল্লাহ লগে তাহলে কোনো হালার ডর নাই। আলী লালাইয়া হইতিস কইলা, তুমি চিন্তা করিও না, আমার ইসলামর গরর ফারাদারি খেয়ে গেছিস। ইল্লা তানসুরুহু, হে কাফিরের দল, যদি তোমরা আমার নবীরে সাহায্য করো না, হে মুমিনের দল, তোমরাও যদি সাহায্য করো না, ও দুনিয়ার মানব জাতি, তোমরা যদি আমার নবীরে সাহায্য করো না, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ কইন আমি আমার নবীরে সাহায্য করব। কিলা করছো? রাইত গনাইছে, আল্লাহ হইলা বন্ধু বাড়িয়ে যাও গে আবু বকরের বাড়ি। কার বাড়ি? হ্যাঁ, নহল তাকে প্রিয় কিতা আছিল? রসুলের চেহারা বাই সাওয়া খুব প্রিয় আছিল। যাও কি তুমি আবু বকরের বাড়ি, আবু বকর তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, আমি তোমার তান দুজনের বন্ধু, যাও। রওনা দিছে বারোটা। তখন রসুল্লাহ মনে মনে কইল, চাইরো বাই বেড়া কুম্বাই বারোটা। সুবহানাল্লাহ। আল্লাহ হইলে এটা কোনটা লাগতো না। আমরা হুরু থাকতে সিগনা গুল যাইতাম, আমরা হরিপুরে তো সিগনা গুল আছে না, এবলা ইটার ডিসি মিলের দাম কয়েক লাখ টাকা। আগে এটা খালি জঙ্গল আছিল আর বান্দর আছিল। তো বান্দরে খেলরে বেরিয়ে নিলে আপনি কইয়া খালি মাটি তার দিলে কিন্তু বেরিয়ে যেত। এটা আপনারা ঘুষ খাইয়ে কিছু কইতে পারবেন। বান্দরে কিতা ডরায়? বালু ডরায়। তো বালু তার দিলে কিন্তু দৌড় তুলে। আল্লাহ কইলা, ও নবী, ইটা যে কইতে তোমারে বেরিয়েছ, এগুন মানুষ না, এগুন বান্দরের লুচ্চা। নাউজুবিল্লাহ হও না বড় করিয়া, এগুন বান্দরের লুচ্চা, তুমি মাটি আতলো লুচ্চাইন বাগিবা।
এও নবী চিন্তা করেন মাটি লইয়া কিবা ও ভাই মারলাম, ইবাজু ইবাজু হিবাজু কেমন। আল্লাহ কইন রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল হ্যাঁ রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। ও নবী, আমি চতুর্দিকের খোদা, আমি চতুর্দিকের মালিক, আমি এক বাইট আমি ইটা মারলে চতুর্দিকে পড়ে। তুমি ডরাইও না, বাহ্যিক অবস্থায় তোমার হাত ব্যবহার করবাই, কিন্তু ভিতরে ভিতরে আমি আল্লাহর হাত ব্যবহার হবে। ইটা দেও। রাসূলুল্লাহ খালি শাহ হাতিল উজু করিয়া যেমনি ইটা মারছইন, ইটার যে রাইত উজাগরি করিয়া চোখ কিছু বড় হয় না নিবা, আর এগুলো মেলি দিছে আর গিয়েও পড়ছে করে সে জাটার হলা লাখানে গোটা আমারে দেখে আমারে দেখে তুই না আমারে দেখে। তখন আল্লাহ কইলে তারা তারার খসলাউকা, তুমি তোমার যাও। না না, আল্লাহু আকবার হইতে বড় করি। আরে আজ পর্যন্ত আমেরিকা আস্থা ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে বড় সুপার পাওয়ার, ভারত হইছে সুপার পাওয়ার, ও যত যতগু হইছেন সুপার পাওয়ার, মুসলমানে অত বড় এক একটা লিয়া বইতেছেন। আজ পর্যন্ত কোন সুপার পাওয়ারে মুসলমান দাবানি সম্ভব হইছে নি? তিন গু হইলেও খাড়া হয়ে গেছে। মাতো না, ইতার গুল্লির লোকে খার গুল্লি থাকে। আরে ফিলিস্তিনের মুসলমানে ইসরায়েলের ইহুদির উপরে গুল্লি ছাড়তে আল্লাহু আকবার হইয়া ছাড়ে, একটাও মিসলায় না। যে মার্কাবা ট্যাঙ্ক ইসরায়েলে বানাইয়া কইছে ওয়ার্ল্ড কোনো অস্ত্র নাই আমার ট্যাঙ্করে গাইল করার, এই হামাস আর মুজাহিদিনে ফিলিস্তিনের কয়েক হাজার ট্যাঙ্ক ইসরায়েলের শেষ করে হারছে। ইটার ট্যাঙ্কর গুলি লোকে কিতা চলে? খার গুলি চলে? খার গুলি চলে? আল্লাহর গুলি চলে। দেও ইটা। ফসলানি শুরু হয়েছে, নবী বারইয়া আবু বকর সিদ্দিকর গর গিয়া দুয়ারা ভাইয়া ইয়া আবা বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ হইয়া দুয়ার খুলে দিয়েছে। রাসূলুল্লাহ কইলে অত রাতের সময় তুমি ঘুমাইছো না? ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে কয়েক মাস আগে আপনি আমারে কইসলা যে আপনি যখন হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ নিবা, যাইতে আমারে লগে করে নিবা। ও যেদিন তাকে কইছেন ও দিন তাকে আমি ঘুম মিতা বাদ দিলেছি। কইলাম আমি ঘুমাইব আর আমার নবীয়ে ডাকিবা তার কষ্ট হইব, এটা আমার মনে সহ্য হয় না নবীরে কষ্ট দেওয়া। বহুদিন থেকে আমি দুয়ারের লগে খান লাগাইয়া রাইত বই থাকি।
এরা আসলা আশিকে রসুল, মাতেন নাই লইয়ারও আনা। মা আছেন, বাপ আছেন, কোনো মাত নাই, মা বাপরে হওয়া নাই, কারণ রসুলের লোকে যাইতে মা বাপরে হওয়া লাগবো নি। রসুল বড় না মা বাপ বড়? রসুল বড়, বড় না। গিয়া হামাইছেন গাথর ভিতরে, সুর ফাড়র গাথর ভিতরে। সুবহানাল্লাহ কও না। গাথর ভিতরে হামাইবার আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, মাকানাকা ইয়া রাসূলুল্লাহ, আপনি হলো উবক্কা, আমি গাথর ভিতর দেখি, কারণ এটা ফাড়র গাত, বড় বড় আজা করে ফেড়ি বান্ধি এটা বই থাকে, মাতুন দেখেনি বিচ্ছু টিচ্ছু এটা বই তখন বিছা টিচা এটার কতটা আছে, আমি ওকে সাফ করি। জোরে করি সুবহানাল্লাহ হোকা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী দুনিয়ার মুসলমানদের বুঝাই দিলাইলা যে নবী যে করো তখন ইকানোর হেফাজতের দায়িত্ব নবীর উপরে না উম্মতের উপরে? আবু বকর উম্মত নাই নিবা, ইকান সাফ করার দায়িত্ব নবীর উপরে না উম্মতের উপরে? উম্মতের উপরে। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া হামাইছেন, হামাইয়া ওলা কোন রকম কোন রকম দেখরা যে তাদেরও দেখোকা সাফ করছে, সাফ করিয়া দেখেন সাইটে দিয়ে একটা দাঁত, সুবহানাল্লাহ হোকা, সাইটে দিয়ে একটা দাঁত হইলা রে মনে হয় আলত বই দিছে। সুবহানাল্লাহ হোক, কিতা করতাম। ও পাগড়ি খুলিয়া সিঁড়িয়া ডিফা দিছে। মা সুবহানাল্লাহ নাই। একটা ডিফা দিতে না দিতে দেখা যায় ওগুর গালাবাই আর এক কইলার এগুলো তো বড় বেমুখা, আউটা ডিফা। এইভাবে ডিফা দিতে দিতে আর পানি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাগড়ি শেষ হয়ে গেছে, চাদরও শেষ হয়ে গেছে, খানা একটা এখনো লঙ্গি খুলিল তানি, নবীর এসকে লঙ্গি খুলিল তানি। বলে আর যেটা হইব পাওয়ার মুরাদি দিছুন ডিফা। ভাই কলজার ভিতরে থাকি সুবহানাল্লাহ হোক, পাওয়ার মুরাদি দিছুন ডিফা। কইরে আমি বুঝিয়ার বিষাক্ত কোন জন্তু কেন আছে আমার নবীরে খাইব, এ নবীরে খাওয়ার চাইতে আমারে খা, পাওয়ার দিছুন ডিফা। আর হি আরো আল্লাহর বন্দারে আল্লাহ প্রায় চার হাজার বছর আগে অন্য হুতাইয়া থইছেন আখেরি নবীর চেহারা মোবারক দেখতে পারি। যে দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ সাপ বানাইয়াও গাত থইছেন যে আমার নবী একদিন আইবা তুমি দেখো। এখন হে যে ভাই গাত কুটে আবু বকরের ডিফা দিয়ে কইল আল্লাহ তোমারও কোনো হালত উঠবাই যাবে না, চার হাজার বছর থেকে আমার অন্য ভালাইয়া থইছে, এখন নবী যদি আইলা সেরা দেখতাম তো ই আরো ফাতারও বেন্দা কই থাকি দিলাই।
হেন ভাবর মুরাদি দিছেন ডিফা, আর হিগে খালি খোল্লা দিয়ে ওটা ওটা করে ফাও খান হরা হরে বা নবীর সেরা খান দেখি রে। আল্লাহু আকবার। পাও খান হরাও নবীর সেরা খান দেখাও, পাও খান হরাও নবীর সেরা খান দেখাও। আবু বকরে খালি টাইট করো, যতই গেলারে তাই টাইট করো। মরনা হো মরেঙ্গে কবি চূড়া না করেঙ্গে, মরা লাগেতে মরমু ওইলে নবীর উপরে কষ্ট হইতে দিতাম। ইয়া আল্লাহ, গিয়ে আল্লাহ রে কইলাম কিতা করতাম যে খেস হো না সুবহানাল্লাহ, খেসা তোর খাম আর আবু বকর রে বালা করা না। রসুল হতিছেন কেন? রাত পরিষ্কার করি আবু বকর কইলা ইয়া রাসূলুল্লাহ তশরিফ আনিলে রসুল গরু আমাইছেন, রাস্তার এক ক্লান্ত। আল্লাহ রসুলের রান আবু বকরের রান মোবারক রসুলের সেরা তৈছেন, আর আবু বকরের চকুর হত্তি না মারিয়া সাইয়া বইতাকছেন। ও আবু বকর, দুনিয়ার মাঝে নু সর্বপ্রথম তমন্না তোমার আছিল কোনবাই চাওয়া? হো না হো না, রসুলের সেরা বাই চাওয়া। আজগু আম্মা মিটাইলাও, তুমি যে পরিমাণে দেখবা এই পরিমাণে কেউ দেখতা নাই। আবু বকর সিদ্দিক এখানে অপলক দৃষ্টি দিয়া রসুলের চেহারায় আনোয়ার বাই চাইতাকছেন। হাফে দংশন করছে, বেদনা আইয়া মাথা তুলছে, বেদনার ছুটে চৌকাদি ভানি বার হইছে। আরে কইনা বেটি বাড়ির থেকে বাবর বাড়ি থেকে যাইতে খান্দে, রু হাড়ির কুনা দিয়া পানি বুঝে না তো না। বাবা মরি গেছেন, ভুয়া খান্দে রুমাল দিয়া পানি ভুসে। আবু বকরের সৌভাগ্য এত সৌভাগ্য, আবু বকরের চকুর পানি পড়ার জায়গা নাই রেওয়া, রহমতুল্লিল আলামিনের গাল মোবারক পড়ে।